আপনারা বলুন তো, আপনি আপনাদের কোনো ক্ষতি করেছেন বা যে বদনামটা আপনারা বলে বেড়াচ্ছেন সেই বদনামটা আপনারা দেখেছেন? বলুন, যে আপনাকে বলেছে তাকে জিজ্ঞেস করুন সে দেখেছে কি না, তাকে যে বলেছে তাকে জিজ্ঞেস করুন সে দেখেছে কি না। তার মানে কি আপনারা পয়সা খেয়ে করছেন? আমি চুপচাপ সহ্য করে যাচ্ছি। একটা সময়, মানে একটা সময় তো পুরো ভেঙে পড়েছিলাম, তাও এখন নিজের মনটাকে অনেক শক্ত করেছি। এখানে একটা মানুষেরও কোনো ক্ষতি করিনি, কোনো ঝুট ঝামেলা মারামারিতে থাকি না, কোনো রকম বাজে কাজকর্মে থাকি না, মানুষকে সম্মান দিয়ে চলার চেষ্টা করি, কোনো রকম রাজনীতির মধ্যে থাকি না, কোনো রকম গুন্ডামি মস্তানিতে থাকি না, কোনো কোনো চুরি ডাকাতি এসবের মধ্যে থাকি না, কোনো ক্রিমিনাল অফেন্সের মধ্যে থাকি না। এইভাবে আমার নামে বদনাম করে এলাকা থেকে আমাকে তাড়ানোর চেষ্টা করা হচ্ছে, এইভাবে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, আমাকে বদনাম দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আমার নামে একটা মিথ্যে বদনামগুলো করে আমাকে খারাপ করে দেওয়া হচ্ছে লোকের কাছে। আচ্ছা, যারা বদনাম করছেন তাদের কাছে আমি বলছি, বদনাম মানুষ তখন করে যখন সেই মানুষটাকে কোনো কিছু খারাপ করতে দেখে। না দেখলে আপনি তো সেই মানুষটার নামে কিছু বলতে পারবেন কি? বলতে পারবেন? পারবেন না। তাকে নিয়ে আসুন আমার সামনে, আমাকে এনে বসান, আমাকে সামনে রাখুন, সেই মানুষটাকে রাখুন, যে মানুষটা আমাকে দেখেছে, সে তো প্রত্যক্ষ প্রমাণ, তাকে রাখুন। দরকার পড়লে মিডিয়া চ্যানেলকে নিয়ে আসুন, সমস্ত মিডিয়া থাকবে, লাইভ করুন, সকল বন্ধুরা দেখবে সোশ্যাল নেটওয়ার্কের, সবার সামনে দাঁড়িয়ে আমাকে রাখুন। যদি আমি কোনো বদনাম করে থাকি, কোনো বদনামের কাজ করে থাকি, যেই মানুষটা দেখেছে সেই মানুষটাকে রাখুন, আপনারা থাকুন, থেকে বসুন, বসুন, বসে কথা বলুন, সমস্ত লাইভ হবে, সবাই দেখতে পারবে, সমস্ত মিডিয়া চ্যানেল, সমস্ত সোশ্যাল নেটওয়ার্কের বন্ধুরা দেখতে পারবে, লাখ লাখ বন্ধুরা সবাই দেখুক সত্যিটা কী, নিয়ে আসুন। আমি এই ব্যাপারটা নিয়ে অনুরোধ করছি আমাদের ভারতের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু ম্যাডামকে, আমি অনুরোধ করছি আমাদের ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী স্যারকে, আমি অনুরোধ করছি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাডামকে, আমি অনুরোধ করছি আমাদের ভারতের তদন্তকারী সংস্থাকে, আমি অনুরোধ করছি আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে, আমি অনুরোধ করছি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টকে, আমি অনুরোধ করছি সমগ্র সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, যত কোর্ট আছে, যত বিচারালয় আছে, সকল বিচারপতিগণদের, আমি অনুরোধ করছি সকল জার্নালিজম ভাই বোন দাদা দিদিদের, সমস্ত মিডিয়া চ্যানেলকে আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি সমস্ত আমাদের ভারতের নাগরিকদের, আমি অনুরোধ করছি আমার সকল সোশ্যাল নেটওয়ার্কের বন্ধুদের, আমরা সকলে মিলে এই ব্যাপারটাকে দেখুন। আপনি এইভাবে আজকে আমার সাথে করছে, কালকে আরেকটা মানুষের সাথে করবে। তিনি আজ আমাকে ইচ্ছে করে এখান থেকে তাড়ানোর চেষ্টা করছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমাকে মেরেও ফেলতে পারে, যেভাবে আমাকে থ্রেট করা আছে, আমাকে মেরেও ফেলতে পারে, আমাকে টর্চার করতে পারে, আমাকে তুলে নিয়ে যেতে পারে, আমাকে অ্যাক্সিডেন্ট করে মারাতে পারে, অনেক কিছু করতে পারে আমাকে। তাই যদি আমার কিছু হয়, আমাকে নিজের মৃত্যুকে নিজে বাধ্য করতে পারে যাতে আমি নিজে নিজে সুইসাইড করি, সেরকম কাজ করা হচ্ছে। তো যদি আমার কোনো কিছু হয়, কোনো কিছু যদি হয়, আমাকে মেরে ফেলা, তুলে নিয়ে যাওয়া, আমাকে টর্চার করা, অ্যাক্সিডেন্ট করা, আমাকে সুইসাইড করতে বাধ্য করা,
সেটা শুধু এখানে নয়, ভারতবর্ষের যে কোনো জায়গায় সেটা যদি আমার সাথে হয়,
খারাপ কিছু হলে, কোনো ক্ষতি হলে আমার বা আমার পরিবারে, আর আমি যদি নিজেকেও নিজে কোনো রকম আত্মঘাতীর জায়গায় আমি যাই, তার জন্য এই মানুষগুলো দায়ী থাকবে। আপনারা এই ব্যাপারটাকে নিয়ে তদন্ত করেন, তাহলে দেখতে পারবেন কীভাবে আমাকে পেছনে ফলো করছে। যেখানেই যাচ্ছি সেখানেই ফলো করছে, কলকাতায় যাচ্ছি ফলো করছে, এলাকায় দাঁড়াচ্ছি ফলো করছে, সাইকেলে যাচ্ছি সেখানে ফলো করছে, যেখানে বেরোচ্ছি সেখানে ফলো করছে, যেই জায়গায় যাচ্ছি সেখানে গিয়ে আমার নামে মিথ্যে বদনাম করে আমাকে লোকের কাছে খারাপ করে দিচ্ছে। আপনারা তদন্ত করলেই দেখতে জানতে পারবেন সেই ব্যক্তিগুলো কারা, কে, কী, সকলটাই জানতে পারবেন। এবং আমি চাই আমার বদনামটা করলে আর যারা করছেন তাদেরও তদন্ত হওয়া দরকার, তারা কী করে। কারণ এই জিনিসগুলো কোনো ভালো মানুষ, ভদ্র মানুষরা করে না। আর তাদের কিসের সময় এত কাজকর্ম ফেলে তারা এইভাবে আমার পেছনে ফলো করছে, তাদের কী উদ্দেশ্য আছে, কী লক্ষ্য? তার মানে তারা টাকাটা খেয়েছে নিশ্চয়ই, কারোর কাছ থেকে টাকা খেয়ে আমার মনে হয় এই জিনিসটা করাচ্ছে। না তাদের কী উদ্দেশ্য সময় নষ্ট করে এইভাবে একটা সাধারণ মানুষের পেছনে এইভাবে ফলো করা, ঘুরেতে বেড়ানো, এইভাবে কোথায় যাচ্ছে না যাচ্ছে সব ফলো করা, এরকম করে। আপনারা তদন্ত করুন, আপনারা জানতে পারবেন। আমার তো কনফিডেন্স আছে, আমি তো নিজে নিশ্চিত আছি, কারণ আমি খারাপ কিছু করার ছেলেও নেই, আমি খারাপ কিছু করি না, সেটুকু আমার কনফিডেন্স আছে। আপনারা আমার তদন্ত করুন, তাহলেই জানতে পারবেন আমি খারাপ কিছু করি কি না। আর তদন্ত করুন তাদের যারা আমাকে ফলো করছে, তাদেরটাও তদন্ত হওয়া দরকার, তাদেরটাও তদন্ত হওয়া দরকার, আদালতে যাওয়া দরকার, আদালতের সঠিক বিচারটা হবে। আপনারা তদন্ত করুন, আদালতে গিয়ে সঠিক বিচারটা আমি চাই। দরকার পড়লে সমস্ত মিডিয়া চ্যানেল, সমস্ত লাইভ, সমস্ত কিছু করুন, সমস্ত কিছু করা দরকার। কারণ এইভাবে আর পারা যাচ্ছে না। আজকে আমার সাথে করছে বিনা কারণে, যেখানে যাচ্ছি সেখানেই ফলো করছে, সেখানে সারা জায়গায় গিয়ে মিথ্যে বদনামগুলো করে বেড়াচ্ছে। কিসের উদ্দেশ্য, কিসের জন্য করছে এত এত সময় কিসের জন্য তার? তার মানে নিশ্চয়ই সে পয়সা খেয়েছে বা কোনো কিছু উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা আপনারা জানুন, আপনারা জানুন। আমি চাই এর পূর্ণ তদন্ত হোক, পূর্ণ তদন্ত হোক। আর ভারতের আইন আদালতের ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। ভারতের তদন্তকারী সংস্থা, পুলিশ প্রশাসন, সকলের ওপর আমার পূর্ণ আস্থা আছে। আপনারা দরকার পড়লে তদন্ত করুন, এটুকু বলছি। আর আমাদের ভারতের প্রধানমন্ত্রী স্যারকে, আমাদের রাষ্ট্রপতি ম্যাডামকে, আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডামকে অনুরোধ করছি, আপনারা বিষয়টা দেখুন। আর যত সোশ্যাল নেটওয়ার্কের বন্ধুরা তোমরাও দেখো, দরকার পড়লে ভিডিওটা সমস্ত জায়গায় শেয়ার করো, সমস্ত জায়গায় ছড়িয়ে দাও। কারণ এইভাবে আর পারা যাচ্ছে না। আমি তো সামান্য ভিডিও ক্রিয়েট করি, আমি সামান্য ভিডিও রিলস বানাই, শুটিংয়ের মধ্যে থাকি, আমি এই সব নিয়ে ব্যস্ত থাকি। সেইখানে দাঁড়িয়ে আজকে যেভাবে বদনাম করা হচ্ছে, অনলাইনে কাজ, আমি অনলাইনে কাজ এইসব নিয়ে ব্যস্ত থাকি, আর যেভাবে আমাকে এইভাবে বদনাম করে করে দেওয়া হচ্ছে চারিদিকে, এর একটা এসএমএস দেওয়া দরকার। তোমরা আমাকে সহযোগিতা করো, সমস্ত জায়গায় শেয়ার করো, এটা শেয়ার করে দাও। আজকে আমার যদি কোনো কিছু হয় তাহলে কারা দায়ী? যদি আমার কিছু হয় তাহলে তোমরা এমনিই জেনে যাবে। যদি আমার কোনো রকম খারাপ কিছু হয় সমস্ত কিছু জেনে যাবে, তার জন্য কারা কারা দায়ী। আর তদন্তকারী সংস্থাদেরও কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না, এইটুকু আমি বলতে পারি।
আপনারা তদন্ত করুন, আপনারা পূর্ণ তদন্ত করুন। আমাকে থ্রেট দেওয়া থেকে আরম্ভ করে আমরা কী বাদ রাখিনি, কিচ্ছু বাদ রাখিনি। আমার ফোন নাম্বার সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়া, গ্রুপে আমার ছবি পাঠিয়ে দেওয়া, আমার নামে বদনাম করা গ্রুপে, সারা যেখানে যাচ্ছি, যেই এলাকায় যাচ্ছি সেখানে গিয়ে সেইখানকার মানুষদের আমার নামে বদনাম করে আমাকে খারাপ করে দেওয়া। তো আপনারা তদন্ত করলেই আপনারা জানতে পারবেন পুরো। তাই আমাকে আপনারা রক্ষা করুন, আমাকে রক্ষা করুন, এইটুকু আপনাদের কাছে আমার অনুরোধ।
আমার কোনো ছবি, কোনো কিছু বাজে লেখা থাকলেই আপনারাই সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইমে জানান। আর আমি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টকে অনুরোধ করছি, এরকম কোনো ধরনের কোনো বাজে কিছু লেখা যদি আমার সম্বন্ধে থাকে, কোনো ছবি যদি সোশ্যাল মিডিয়ায় এরকম থাকে, বাজে কিছু লেখা থাকে, সঙ্গে সঙ্গে আপনারা স্টেপ নিন, সঙ্গে সঙ্গে আপনারা তদন্ত করুন, সঙ্গে সঙ্গে তদন্ত করুন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ বন্ধু, তোমাদের কাছেও আমার অনুরোধ, সঙ্গে সঙ্গে তোমরা সাইবার ক্রাইমে জানাও যদি কোনো রকম কোনো বাজে কিছু লেখা, কোনো কিছু বাজে কিছু ছবি, কোনো কিছু আমার থাকে, কোনো আমার ছবি যদি কেউ পোস্ট করে কোনো, সঙ্গে সঙ্গে তোমরাই সাইবার ক্রাইমে জানাও বা আমাকে জানাও বা পুলিশ প্রশাসনকে জানাও। এটুকু তোমাদের কাছে আমার অনুরোধ, নাহলে আর পারা যাচ্ছে না, অতিরিক্ত করছে গো। আসছি, তোমরা ভালো থেকো।